Hello friends, welcome to my channel Putul Khela চ্যানেলের আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। দেখুন, আজও একটা ছোটোখাটো পিকনিক করা হচ্ছে। আগের দিনে করে সকলেরই খুব ভালো লেগেছে এবং মজা হয়েছে, যেই কারণে সবাই বলল আর একদিন হোক। আজ একটু ছোটোখাটোই পিকনিক করা হচ্ছে। ছোটোখাটো বলতে খিচুড়ি, মেনুতে খিচুড়ি, বেগুনি, পাঁপড় ভাজা, ডিমের অমলেট, লাস্টে চাটনি এবং মিষ্টি আছে। আর সকালে টিফিনে ছিল ঘুগনি, পাউরুটি। তো এখন ঘুগনিটা করছে রাধিকা, আর যে আলু মটর কষানো হচ্ছে। আর ওদিকে আমার মাম্মাম সকলের সঙ্গে নাচছে। ও সকালে খাবে না, শুধু জল খেয়েছে, কিছুতেই খাবার খাবে না, ভাত খাবে না, খেতে যাবে না ওখানে। ওদের এখানে থেকেই ও নাচবে ওখানে আর সকলের সঙ্গে আনন্দ করবে, মজা করবে। যখনই শুনেছে গান বাজছে তখনই এক সেকেন্ডও ঘরে থাকবে না, বারান্দায় থাকবে না। এই যে ঘুগনি অলরেডি হয়ে গেছে, ঘুগনি বাটিতে বাটিতে ভাগ করা হয়ে গেছে সকলের জন্য। পাউরুটি চলে এসেছে, এখন টিফিনটা খেয়ে নেওয়া হবে। টিফিন খাওয়ার পরে এই সব কিছু কাটাকুটি হবে খিচুড়ির। তো ঘুগনিতে যে যে পেঁয়াজ খাবে তার জন্য পেঁয়াজ কুচোনো হচ্ছে, পেঁয়াজ এবং লঙ্কা যে খাবে তাকে দেওয়া হবে, যে খাবে না তাকে দেওয়া হবে না। ঘুগনির ওপরে পেঁয়াজ লঙ্কা ছড়িয়ে দেওয়া হচ্ছে। সকলের জন্য আলাদা আলাদা করে বাড়া হয়ে গেছে, যে যেমন খাবে আর কি। কেউ কেউ লঙ্কা ভালোবাসে, কেউ বাসে না। এই যে মাম্মাম, আমি ওদের স্নান করিয়ে দিলাম টিফিন খাওয়ার পরে। আর এখানে আমি বললাম সকলকে এখানে উঠে এসো একটু। আর এতটাই রোদ এখন যে এখন শীতের শেষ শেষ হবে হবে তো, যেই কারণে রোদটা খুবই গায়ে লাগছে। আর মাম্মাম ওখানে গেলে রোদে ঘেমে যাচ্ছে। সবাইকে বললাম তোমরা উঠে এসে এখানে একটু বসো, কারণ ও ওখান থেকে কিছুতেই নড়বে না। এই যে নাচছে, আনন্দ করছে, দেখুন কোনো ব্যাপারই না। আর অন্যদিনও ঠিক 12টা থেকে 1:30 1:45 পর্যন্ত ঘুমাই, আজ ঘুমও নেই, কিচ্ছু নেই। স্নান করার পরে, খাওয়ার পরে ওখানে বসে ওদের সঙ্গে এই যে খেলা করছে। আমার কোনো ব্যাপারই না। এখন আমার কাছেও আসতে চাইছে না, কিছুই না। ওই যে নাচছে, গান হচ্ছে, খুব ভালো। এখন ব্যস্ত জীবন ওর, কোনো ব্যাপারই না। এখন ঘুম বলে যে আমার কিছু আছে সেটা আর মনে করছে না। এই করে কিন্তু আগের বারেও পিকনিকেও সারাটা দিন ঘুমায়নি, সেই সন্ধ্যাবেলায় গিয়ে ঘ্যান ঘ্যান করতে করতে ঘুমিয়েছে। আজও তাই করবে। এই যে সকলের সঙ্গে এখন আনন্দ করছে। আমি ওদের সকলকে ডেকে এখানে নিয়ে এলাম। যদি ওখানে রাধিকা একা রান্না করছে, এটা উচিত নয়, তবুও মাম্মাম ওখানে এতটাই রোদ, ওখানে গেলেই ঘেমে যাচ্ছে। আমি তাই ওদের সকলকে বললাম তোমরা এখানে একটু এসে বসো, ওকে ঘুম পাড়িয়ে দিই, দেখি ঘুমায় নাকি, তারপরে তোমরা ওখানে যেও।
এই যে এটা এখন আবার শিখেছে নতুন করে, দেখো আমি ঐশানি, দেখো এই যে খুব শিখেছে হাত দুটোকে ওইরকম করে, ওইটা শিখেছে। বুড়ো দাদুর মতো হাঁটা শিখেছে। আমি অবশ্যই বুড়ো দাদুর মতো হাঁটা একটা ভিডিও দেবো, আপনাদের দেখবেন। ও যদি বলা হয় বুড়ো দাদুর মতো হাঁটো, তো ওটা ও দেখাচ্ছে। এই যে এখন নাচছে বাবার কোলে উঠে উঠে, সকলে এখন মজা করছে। এই তো কোনো ব্যাপার না। তাও মিতু আছে এখানে, মিতু তো সেই খুবই আনন্দ করতে ভালোবাসে, ওর মতো কেউ না। মাধ্যমিক পরীক্ষা দেবে কোনো ব্যাপার না, পরীক্ষার পড়ার কাছে পড়া, আনন্দর কাছে আনন্দ। পড়াশোনাতে ও খুবই ভালো, যখন পড়ে তখন আর অন্য কিছু মাথায় রাখে না, আর যখন আনন্দ করে তখন আর অন্য কিছু পড়া টড়া কোনো বিষয় মানে এই যে মাধ্যমিক পরীক্ষা ওর দেখে মনে হচ্ছে না, ও আনন্দের জায়গায় আনন্দ করে, পড়াটা পড়ার জায়গায় রেখে দেয়, খুব ঠিক করে। মেয়েটা ও না থাকলে মানে জমেই না কোনো জিনিস, দেখছেন ওই এখন মানে সব জায়গায় মাতিয়ে রাখে, এমনি খুবই ভালো। তো সকলে কাজ করেছে সকাল থেকে, কাটাকুটি সবই করেছে সকালে। এবং এরা আগের দিন পিকনিক করে এতটাই ভালো লেগেছে কি শেষ পর্যন্ত সবাই, যে মিতু এত আনন্দ করছে দেখছেন তো, ও নাচছে, খাচ্ছে, সকলকে খাওয়াচ্ছে। শেষে কিন্তু ও যা যা ছোটোখাটো বাসন টাসন সবই এবং বড় বাসন পর্যন্ত মেজে দিয়ে যায়। আমরা নিজেরাই পিকনিক করছি, নিজেরাই রান্না করছি, আর নিজেরাই মাজা ধোয়া নিজেরাই করছি নিচেতে। মানে পিকনিক নর্মালি যে টিপিক্যাল পিকনিক বলে না, ছোটোদের বা বলুন বড়োদের বলুন, নিজেরা রান্না করে নিজেরা খাওয়া, নিচেতে খাওয়া, হ্যাঁ, তারপরে নিজেরা মাজা ধোয়া করা, কাঠের উনুনে রান্না, আমরা সেটাই করছি। এবারে এরকম করা যায় টাকা পয়সা দিয়ে লোক রাখা কি গ্যাসে ওভেনে রান্না করা, সেটা আমরা করছি না। আমরা অল্প অল্প টাকা দিয়ে আমরা নিজের মতো, এটাই আনন্দ বেশি আমার মনে হয়। এই যে খিচুড়ি দেখুন কত সুন্দর খিচুড়ির কালারটা এসেছে দেখুন, ডিমের অমলেট, এই যে বেগুনি ডিমের অমলেট হয়েছে, আর এই যে পাঁপড় ভাজা, এই যে চাটনি, হ্যাঁ খুব সুন্দর হয়েছে চাটনিটাও। আর এই যে মিষ্টি, মিষ্টিটা অবশ্যই শীর্ষেন্দুদা দিয়েছে। শীর্ষেন্দুদা কে বললাম তো উনি বললো আমি মিষ্টিটা দেবো, ঠিক আছে কোনো ব্যাপার না। আর এই যে মিষ্টি দিয়েছে, 3 রকম মিষ্টি আছে এখানে, মিষ্টি, পাঁপড় ভাজা, চাটনি, বেগুনি, ডিমের অমলেট। এই যে রাঁধুনি আমাদের, এই যে খেতে বসেছে সকলে, সকলে খাচ্ছে এখন। খুব ভালো হয়েছে খেতে, শ্রেয়ান বলছে খুবই ভালো হয়েছে খেতে। যে এখন এরা খাবে, তারপরে আমরা বসবো। এখন দেওয়া থাওয়া হচ্ছে পরপর পরপর।
খিচুড়িটা খুব ভালো হয়েছে খেতে, বেগুনি তো সত্যি ভালো হয়েছে। যে মাম্মাম এখানে ঠাম্মির সঙ্গে বসে আছে, খেলা করছে, তবুও ওইখান থেকে উঠবে না, ঘরেও যাবে না, আর তখন ঘুমায়নি। শীর্ষেন্দুদা সৌরভ বসে গেছে, তো ওদের দেখে মনে হচ্ছে ওরা দুজন বাড়ি থেকে খেয়ে এসেছে, এখানে ওই বলেছি বলে অল্প করে খেলো, মানে এত এক হাতা করে নিয়েছে, এর বেশি আর একটুও নিল না। আর এখানে আমরা আবার কলা পাতাতে খেতে ভালো লাগে বলে অনেকেই কলা পাতা নিয়ে নিয়েছে।